কলার খোসা দিয়ে প্রাকৃতিক তরল জৈব সার তৈরির পদ্ধতি আজকে আপনাদের দেখাবো। কলার খোসা দিয়ে প্রাকৃতিক তরল জৈব সার তৈরি করা সহজ এবং কার্যকরী। এটি উদ্ভিদের জন্য পটাশিয়াম ও ফসফরাসের ভালো উৎস। এই সার তৈরির প্রক্রিয়াটি ধাপে ধাপে আমি এখন আপনাদের দেখাবো। পাঁচ থেকে ছয়টি বা তার চেয়ে বেশি কলার খোসা, এক থেকে দুই লিটার পানি ও একটি বালতি বা পাতিল। কলার খোসাগুলোকে ছোট ছোট টুকরো করে কাটুন, যাতে পুষ্টি দ্রুত পানিতে মিশতে পারে। এই কাটা কলার খোসাগুলোকে পানিতে দিয়ে দিন। এই কলার খোসা ভেজানো পাত্রটি তিন থেকে পাঁচ দিন রেখে দিন। কলার খোসা ভিজিয়ে রাখার পর এগুলো মাঝে মাঝে নাড়িয়ে দিন। তিন থেকে পাঁচ দিন পর খোসা ছেঁকে অথবা খোসা সহ ব্যবহার করতে পারেন। খোসার অংশ কম্পোস্ট সার হিসেবে কাজ করবে। এবার আমরা জানব এই জৈব সার প্রয়োগ পদ্ধতি। এক লিটার তরল সারের সঙ্গে দুই থেকে তিন লিটার স্বাভাবিক পানি মিশিয়ে গাছের গোড়ায় ব্যবহার করুন। সপ্তাহে এক থেকে দুইবার ব্যবহার করতে পারেন। কলার খোসার জৈব সার গাছের জন্য অনেক উপকারী। এটি বিশেষ করে পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, যা গাছের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কলার খোসায় থাকা পটাশিয়াম উদ্ভিদের ফুল ফোটা এবং ফল ধরার ক্ষমতা বাড়ায়। বিশেষ করে টমেটো, বেগুন, মরিচ, গোলাপ ও ফল গাছের জন্য খুবই উপকারী। এতে থাকা ফসফরাস উদ্ভিদের শিকড় গঠনে সাহায্য করে, যা গাছকে মাটি থেকে আরও ভালো পুষ্টি গ্রহণে সহায়তা করে। গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম গাছের পাতা সবুজ ও স্বাস্থ্যকর করে। কলার খোসা মাটির সাথে মিশালে এটি জৈব পদার্থ বৃদ্ধি করে এবং উদ্ভিদের জন্য প্রয়োজনীয় পুষ্টি ধীরে ধীরে সরবরাহ করে। কলার খোসা ব্যবহার করলে মাটিতে কিছু উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়, যা এফিড ও অন্যান্য ক্ষতিকর পোকামাকড় দূর করতে সহায়তা করে। গাছের কোষ বিভাজন ও বৃদ্ধিতে সহায়তা করে, মাটির স্বাস্থ্য ভালো রাখে এবং মাইক্রো অর্গানিজমের কার্যকারিতা বাড়ায়। কোনো ক্ষতিকর রাসায়নিক পদার্থ ছাড়াই গাছের পুষ্টি নিশ্চিত করে। গৃহস্থালী ও ছাদ বাগানের সকল ফুল, ফল ও সবজি গাছে দেওয়া যায় কলার খোসার এ জৈব সার। এই সার ব্যবহারে কিছু সতর্কতা অবলম্বন করা ভালো। অতিরিক্ত ব্যবহারে ছত্রাক বা পোকামাকড়ের সমস্যা হতে পারে, তাই পরিমাণ মতো ব্যবহার করতে হবে।